রক্তপণ্য নয়, হৃদয়ের দান, এ কথাকে মাথায় রেখেই স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট আন্তরিকতার সাথে সূচনা লগ্ন থেকে প্রতি বছর করে আসছে স্বেচ্ছায় রক্তদান শিবির। গত বছরের মতো এবছরও এই রক্তদান শিবির অনুষ্ঠিত হল খড়দহের নিত্য স্যারের বাড়িতে। সুন্দর শান্ত মঠ মিশনের মতো পরিবেশ, সামনে সরস্বতী মায়ের মন্দির। এদিনের এই রক্তদান অনুষ্ঠানে আন্তরিকভাবে এসে মঞ্চ আলোকিত করলেন বর্ষিয়ান রহড়া রামকৃষ্ণ মিশনের প্রাক্তন মাস্টারমশাই দত্ত স্যার। প্রদীপ প্রজ্বলন করলেন বর্ষিয়ান প্রাক্তন সরকারি আধিকারিক শ্রী সমরেন্দ্র লাহিড়ী ও নিত্য স্যার। আমন্ত্রিত ছিলেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা। উপস্থিত ছিলেন West Bengal voluntary blood donors ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অপূর্ব ঘোষ এবং সাধারণ সম্পাদক শিক্ষক নুরুল ইসলাম মহাশয়। বিশেষ প্রাপ্তি বেলঘরিয়া লাইফ লাইন ওয়েলফেয়ার সোসাইটির একই পোশাক পরে সাত জনের রক্তদান। এই সোসাইটির কর্ণধার সন্তু কর্মকার জানান, তারা দীর্ঘ কয়েক বছর ধরে ক্যান্সার আক্রান্ত রোগীদের সাহায্যার্থে কাজ করছেন। ব্লাড ক্যান্সারের রোগীদের নিয়মিত রক্ত লাগে, তা থেকে উদ্বুদ্ধ হয়েই তিনি এই সংস্থার লোকেদের নিয়ে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত হন। এদিন প্রায় চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, কোনো রকম উপঢৌকন ছাড়াই। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন প্রদীপ কুমার দা। Bureau report, enews Bharat.